আমলের সাইকেল নিয়ে আসলাম আজকে। আগের দিনের ফনিক্স মডেল, এখন এটা তৈরি করতেছে আমাদের বাংলাদেশে এই দুরন্ত কোম্পানি, দুরন্ত আরএফএল এর দুরন্ত মডেলের মাস্টার, মাস্টার চ্যাপ্টা ফ্রেম, অনেক মোটা rim, heavy tight marker, plus সাথে টানা রড ফ্রি থাকবে। বেল আছে, খুব সুন্দর বেল। প্লাস এই যে ভাই সবুজ ভাই, এই যে যে পেট্রোলটা দিছে, এই পেট্রোলটার দামই মনে করেন ভাই 300 টাকা। খুবই ভালো উন্নত মানের প্যাটেল, প্লাস সিট, মানে আউটলুকিং যত পার্টস ব্যবহার করছে সাইকেলে, অনেক হেভি হেভি পার্টস। এটা মানে আপনি বলতে পারেন আমার দোকানের ভিতরে সবচেয়ে ভালো মানের সাইকেল বা দুরন্ত মাস্টার। এটা 10 বছরের ওয়ারেন্টি পাবেন। 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবো। প্লাস নতুন বছরে আমরা কিন্তু স্পেশাল একটা অফার দিছি ভাই। স্পেশাল অফারে এটার মূল্য রেট থেকে আপনার 500 টাকা ছেড়ে দেবো। 10,000 থেকে এখন এটা রেট আসছে মাত্র 9,500 টাকা। এই অফার জানুয়ারি মাস পুরা থাকবে ভাই। ধন্যবাদ। যাদের প্রয়োজন নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।